আহ, সংক্রান্তির বাজারের বিশেষ পর্বে আমরা আজকে বর্তমানে দাঁড়িয়ে আছি ধলাই বিধানসভার অন্তর্গত পানিভরা বাজার। যেহেতু পানিভরা বাজার আমরা জেনে থাকি যে মঙ্গলবার এবং শনিবারে হয়ে থাকে, তো আজকে মঙ্গলবারের উপরোপরি আজকে কিন্তু সংক্রান্তির বাজার। ক্রেতাদের মধ্যে কিন্তু আলাদা একটা উৎসাহ, মাছ বাজার থেকে শুরু করে মাংস, সবজি প্রত্যেকটা বাজারে কিন্তু আজকে আলাদা একটা ভিড় পরিলক্ষিত হচ্ছে। তো আমরা জেনে নেব সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে কি জিনিসের দাম কত আছে এবং ক্রেতারা কিভাবে উৎসাহী আছেন। ধন্যবাদ।
হ্যাঁ, সংক্রান্তি এখন তো ভালো চলে, মানে সবাই মানে কম বেশ হোক একটা কিছু কাম করিয়া পয়সা অর্জন রাখছে, একটা বছরের দিন সবাই তো এটা বাচ্চা কাচ্চা নিয়ে আনন্দ উৎসব করতো, গতিকেই সুন্দর আছে।
হুম
বাজারও তো ভালো বাজার হয়েছে, সবজি টবজিও ভালো আইছে, মাছও আইছে, মোটামুটি ভালো।
হুম হুম
আরো কইতাম নি?
কোন
না তো আর কিতা শর্টকাটে কইলাম, আর বেশি কইয়া কিতা করতাম।
বাজার
সংক্রান্তির বাজার মোটামুটি চলে আর কিন্তু খুব ঢিলা, ঠিক ওই রকমের সেল নাই।
হ্যাঁ, ও আপনার চাল বিক্রি হচ্ছে?
চাল তো বিক্রি হয় না এখন, বিরিয়ানি চাল একটু বিক্রি হয়
বিরন চাল ও কত করে
একশো থেকে একশো ত্রিশ পর্যন্ত যান চলে।
চলে? অন্যান্য বছরের তুলনায়
অন্য অন্য বছরের তুলনায় রেট ঠিকই আছে সমান, কিন্তু মাল সেলটা কম, আগ্রহটা খুব কম, খুব টানাটানি ভিতরে মানুষের ভিতরে পয়সার খুব টানাটানি ওই রকম।
মানুষের আগ্রহ কিরকম? পয়সা? হ্যাঁ, হুম
সাধারণ মানে আম আদমির কাছে পয়সা নাই,
হুম
তো চাকরিজীবীদের কাছে পয়সা আছে কিন্তু এরা খরচ করেন না।
হুম হুম।
আমার এই যে।